ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকে নতুন একটা রান্না নিয়ে। আজকে আমরা রান্না করব হচ্ছে মগজ। আমি এখানে পুরো একটা গরুর মগজ নিয়ে নিয়েছি। আর মগজে আমি 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে হচ্ছে 2টা রসুন, 1 ইঞ্চির মতো আদা নিয়েছি। এখানে পরিমাণ মতো জিরা, আর এখানে এলাচ, লং, তেজপাতা নিয়েছি 3টা। আমরা এগুলো প্রসেসিং করে নেই। আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এবং জিরা এগুলো ব্লাইন্ডারে আগে ব্লাইন্ড করে নিব, তারপরে আমরা পরবর্তীতে রান্নাতে আসতেছি। ওকে, আমি এখানে আস্ত গরুর মাথা এবং সঙ্গে হাফ কেজির মতো কলিজা নিয়ে নিয়েছি। আসলে কলিজা দিয়ে মগজটা খেতে খুব ভালো লাগে, আর এটা যত পরিষ্কার করবেন তত মনে হচ্ছে রক্ত বের হয়। আমি অনেকবার ধুয়েছি, তারপরও দেখেন আবার লাল কিছু বের হচ্ছে। আমি এগুলো দিয়ে দিলাম। আমি যে আস্ত মশলাগুলো আপনাদেরকে দেখাইছি সেগুলো এখন ব্লাইন্ড করা পুরো মশলাগুলোই দিয়ে দিব। আস্ত মশলাগুলো দেখাইছি সেগুলো পুরো ব্লাইন্ড করা। এখন ব্লাইন্ড করা মশলাগুলো দিচ্ছি। এই যে 4-5টা পেঁয়াজ ছিল, পেঁয়াজটাও আমি ব্লাইন্ড করে নিয়েছি। এরপর আমি যে জিরাটা আপনাদেরকে গোটা দেখিয়েছি সেটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। আসলে যে মশলা যেখানে বাটলে বেশি টেস্ট করে সেটা করা জরুরি। এবার আমি হচ্ছে 4-5টা তেজপাতা এবং যে গরম মশলাগুলো নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। এবার প্রয়োজন মতো লবণ হলুদ দিয়ে দিব। এখানে আমি হলুদ 1 চামচ, হাফ চামচ দিচ্ছি। মরিচের গুঁড়া দিচ্ছি 1 চামচের মতো। যারা ঝাল খেতে চায় মরিচের গুঁড়া দিলাম। আমি ঝাল একটু বেশি খাবো, তাহলে আরেক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দিলাম। লবণটা প্রয়োজন মতো দিবেন, যার যেমন লবণ খায়, কেউ বেশি খায় কেউ কম খায়। আমি আমার যতটুকু এখানে প্রয়োজন মনে হয়েছে ততটুকু দিলাম। আর এরপর আমি যে ব্লাইন্ডারের মেশিনে মশলাগুলো বেটে নিয়েছি, ব্লাইন্ডার মেশিনে, সেই ব্লাইন্ডার মেশিনের মশলাগুলো বেটে নেওয়ার পর কিছু মশলা লেগে থাকে, সেই পানি ধুয়ে ওইটা ধুয়ে পানিটা দিয়ে দেব। এবার আমি এগুলো একটু ভালো করে নেড়ে দিব। যেহেতু সব মশলাগুলো আসলে প্রসেসিং করা বাটা, তাহলে এটা হতে কিন্তু বেশি সময় লাগবে না।
এজন্য আমি সব মশলাগুলো প্রসেসিং করে নিয়েছি, পেঁয়াজটাও বেটে নিয়েছি। আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমরা এখানে 1 চামচ রাঁধুনি মাংসের মশলা অ্যাড করব। এই যে আমি রাঁধুনি গরুর মাংসর মশলাটা নিয়েছি মিক্স, সেটা 1 চামচ দিয়ে দেবো। এতে টেস্টটা অনেক সুন্দর আসে। আপনারা চাইলে অন্য যে কোনো মশলা যারা পছন্দ করেন, যে ধরনের মশলা আপনারা পছন্দ করবেন সে ধরনের মশলা আপনারা দিতে পারেন। আসলে রান্না একটা শিল্প, রান্না যে যেভাবে করতে পারে, যার কাছে যেভাবে করলে সুস্বাদু মনে হয় সে সেভাবে করবে। এরপরে এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মগজগুলো না হলে ইয়ে হয়ে যাবে। আমি আরেকটু পানি দিব, পানি দিয়ে এটা বসাই দিব। আমি আরেকটু পানি দিলাম, কারণ পানি দেওয়ার কারণ হচ্ছে আমরা যে কলিজাটা নিয়েছি কলিজাটা সিদ্ধ হতে হবে, এবং আমি প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আপনি সয়াবিন তেল নিয়েছি, আপনারা যারা যে তেল খান, কেউ যদি সরিষার তেল খান তাহলে সরিষার তেল দিয়ে দিতে পারেন। আমরা এখন পুরো পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব। ঢাকনা দিয়ে দিচ্ছি। একটু ঢাকনাটা তুলে একটু নেড়ে দিলাম, আবার 10 মিনিটের মতো ঢাকনাটা দিলাম, পানিটা শুকায় যাক। তুললাম 10 মিনিট পর, দেখেন কি সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ঘ্রাণ। এই যে বললাম না লাগে যাবে, এই জন্য আসে মাঝে মাঝে একটু করে নাড়ে দিতে হবে, চেক করতে হবে, কারণ মশলা তো একটু একটু করে লেগে যায়। হালকা করে নাড়তে হবে। সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কালারটাও খুব সুন্দর আসছে। এখন কিছুক্ষণ এভাবে ভুনতে হবে, তেল যতক্ষণ না উপরে চলে আসে ততক্ষণ ভুনতে হবে, কারণ কলিজা আছে, কলিজাটার কারণে একটু ভুনতে হবে, না ভুনলে আসলে খেতে ভালো লাগবে না। খুব আস্তে আস্তে মগজগুলো যেন ভেঙে না যায়। আমি মগজগুলো সুন্দর করে কেটে দিয়েছি, তার সঙ্গে কলিজা আছে, মগজ আর কলিজা একসঙ্গে। এখানে একটা গরুর আস্ত মগজ নেওয়া হয়েছে। আর এটা খেতে অনেক সুস্বাদু, অনেক সুন্দর একটা খাবার, অনেকে খুবই পছন্দ করে এ ধরনের খাবার।
আমি আসলে যেভাবে রান্না করি সেই রান্নাটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। আশা করছি আপনারা এভাবে রান্না করে খাবেন এবং আপনাদের খুব ভালো লাগবে। এবং আপনি কাউকে পরিবেশন করলে আসলে কিভাবে আপনি রান্নাটা করছেন সেটা বড় কথা, টেস্টটা আসলে বড় কথা। তো টেস্টটা যত বেশি ভালো আসে রান্না তত ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আমরা উত্তরবঙ্গের লোকজন, আমরা একটু ভুনা পাকটা বেশি খাই, একটু ভুনা, ঝাল, তেল, মশলা এগুলো একটু আমাদের জন্য একটু বেশি। তাও আমি কম দেওয়ার চেষ্টা করি সব সময়, তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করি, বাট মশলাটা পরিমাণ মতোই দিতে হবে।